প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার বরাবর মতো আর একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, একজন আমাকে কমেন্ট করেছিলেন যে মটোরোলা ববিনের সুতা কিভাবে ওটা পেঁচাতে হয় বা ওঠাতে হয়, মানে ঠিক এরকমই বলছে। আসলে ববিনের সুতা বলছে নাকি নিডল বার থেকে যে আপনার এখান থেকে ববিন কেস থেকে যে সুতাটা ওঠানো হয় সেটা বিষয়ে বলছে, আসলে ঠিকভাবে বুঝিয়ে বলেন নাই। তো যাই হোক, আমি মটোরোলা, এটা হচ্ছে আপনার একটা অটো মেশিন জ্যাক, এটাও জ্যাক অটো মেশিন। তো এটা এটার ববিন পেঁচাতে হয় হচ্ছে কি আপনার এই যে দেখেন, এটা হচ্ছে নিডলের সুতা, এই যে দেখেন এদিক দিয়ে এই যে ছিদ্রটা এদিক দিয়ে যায়, তারপর এই যে সুতা এদিক দিয়ে যায়, এ দেখেন, তারপর এই ছিদ্রের ভিতর দিয়ে যায় আপনার দেখাই, এই দেখা যাই হোক। তো এটা হচ্ছে ওই অটো মেশিনের, আর আপনার ববিনারটা হচ্ছে এদিক দিয়ে, এই যে ববিনারটা পাশেই, এই যে এটা হচ্ছে পাশে ববিনারটা। তো যাই হোক, তারপরে যে এদিক দিয়ে একটা টেনশন আছে, টেনশনের ছিদ্রটি হয়, দুইটা ছিদ্র হয়ে তারপরে এদিকটা ববিন আসে। তো আমি এখন দেখাইতে চাচ্ছি কি মটোরোলা মেশিনের, এই যে এটা হচ্ছে মটোরোলা মেশিন, এটাও জ্যাক, এটা এটা হচ্ছে মটোরোলা। এই যে এটা সুতা তো অবশ্যই আপনারা দেখবেন যে কীভাবে দেওয়া আছে, এই যে ছিদ্রটা, এই যে ছিদ্রটার ভিতরে দিবেন, যেহেতু এটা ভিতরে দেওয়া আমি তাই আর চেঞ্জ করতেছি না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে এই যে এটা এখানে যে একটা ছিদ্র আছে, এই সুতাটা আসার পর এই ছিদ্রটার ভিতর দিয়ে এই যে দুইটা পাতা আছে, এই ছিদ্রটার ভিতর দিয়ে নেওয়ার পর এই দুইটা পাতা দিয়ে এই এই দুটার ভিতর দিয়ে দিবেন যাতে সুতাটা একটু টাইট হয়। তারপর এই যে দেখেন এই যে ববিনটা, এই ববিনের মধ্যে প্যাচ দিবেন, আমি একটু দেখাই একটু ভালো করে। এই ববিনটার মধ্যে এদিক দিয়ে সুতাটা আনার পরে এখানে প্যাচ দিবেন। আমি প্যাচ দিয়ে রাখছি অলরেডি আপনাদের দেখানোর জন্য। তো প্যাচ দিয়ে রাখার পর আচ্ছা এই যে স্ট্যান্ডটা সেটা এভাবে একটু ধাক্কা দিয়ে দিবেন। তো ধাক্কা দেওয়ার পর মেশিন যখন ঘুরবে, দেখেন আমি হাতে ঘুরাইতেছি, এই দেখেন ববিন ঘুরতেছে কিন্তু, ঠিক আছে। মেশিন যখন ঘুরবে তখন ববিন আস্তে আস্তে প্যাঁচে থাকবে, আর ববিনটা যখন বড় হয়ে যাবে তখন অটোমেটিকই আপনার এটা পরে যাবে, ঠিক আছে। আর তারপরে যদি বুঝতে সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করবেন, আর একটু বুঝিয়ে বলবেন যে আসলে এটা কি ববিন কেসের সুতা বলছেন নাকি আপনি ববিন পেঁচানোর বিষয়ে বলছেন। তো এটা একটু একটু বুঝিয়ে বলবেন, তাহলে হয়তো আমি রিপ্লাইটা দিতে আমার সুবিধা হবে। তো যাই হোক, এখানে আমার এখানে যে কটা মেশিন আছে, এটা একটা আছে মটোরোলা, এটা আছে অটো, এখানে আরেকটা আছে অটো, এটা আছে চেন স্টিচ। মানে আসলে এখানে যে কটা মেশিন আছে আমি সবগুলো মেশিন বিষয়ে আসলে যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করি। এই যে আরেকটা আছে, তো আপনারা যার যে সমস্যা হয় তো অবশ্যই একটু বুঝিয়ে বলবেন যাতে আমি উত্তরটা দিতে পারি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।